বিএনপির কি প্রয়োজন জামাতকে কন্ডেম করার বা হিউমিলেট করার কোনো প্রয়োজন আছে? bnp এবং awamileague কে একসাথে যেভাবে মিলন, এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে শুরু হয়নি প্রথমে। শুধু টার্গেট করে করে বিএনপির নেতাদেরকে টার্গেট করে করে চরিত্র হননের যে পরিবেশ তৈরি করা হয়েছে, আপনি ওই যে অনলাইনে বিশেষ করে, এবং তাদের নেতাদের যে বক্তব্য এবং বিবৃতি, এই শুরুটা কিন্তু বিএনপির পক্ষ থেকে নয়, বরং আমরা সহনশীল আচরণ করছি। আপনি একতরফাভাবে যদি আমার চরিত্র হনন করেন, তাহলে তো আমারও কর্মী বাহিনী নিশ্চয়ই বসে থাকবে না, কেউ না কেউ এক হাতে তালি বাজে না। আপনি একটা উদাহরণ আমাকে দিতে পারবেন যে কোনো চাঁদাবাজকে, কোনো দুর্বৃত্তকে গ্রেপ্তার করবার পরে দলের পক্ষ থেকে বা উচ্চ পর্যায় থেকে, ধরেন আঞ্চলিক পর্যায় থেকে প্রশ্রয় দেওয়া হয়েছে বা সরকারকে বলা হয়েছে যে এটা আপনি কেন করেছেন? আমি এই মুহূর্তে আছি বেইজিং শহরে। তো এইখানে আমরা একটি bnp এবং সমমনা রাজনৈতিক দল এবং ছাত্র প্রতিনিধি অনেকেই রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। 22 সদস্যের একটি প্রতিনিধি দল গত পরশুদিন আমরা এসেছি, গতকাল সকালে এসেছি। সেখানে কর্মব্যস্ত দিন আমরা অতিবাহিত করলাম। আজকে সিপিসি কমিউনিস্ট পার্টি অফ চায়নার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের যে মিনিস্টার, ভাইস মিনিস্টার সান হাইয়ান, তার সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হলো সিপিসির কেন্দ্রীয় কার্যালয়ে বেইজিং এর।
হুম।
সেখানে অনেকগুলো ইস্যু, বাংলাদেশকে তারা এখন অনেক গুরুত্বের চোখে দেখছেন। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ উন্নয়ন, অগ্রগতি, গণতন্ত্রের পথে ধাবিত হবে এবং সামগ্রিক সহযোগিতা তাদের পক্ষ থেকে, তাদের যে কথা এবং তাদের যে বাইল্যাটারাল অনেকগুলো ইস্যু নিয়ে আমরা আলোচনা করলাম, আমাদের গণতন্ত্র, আমাদের উন্নয়ন, আমাদের প্রতিরক্ষা, সমস্ত বিষয়ে চীন কনসার্ন, বাংলাদেশের ভূ রাজনৈতিক বাস্তবতা, অবস্থান এবং প্রতিবেশী দেশ হিসেবে তাদের যে স্বীকৃতি দেওয়া, সেই বিষয়গুলা ইতিবাচকভাবে অনেক আলোচনা হয়েছে। আমরা আশা করি যে চায়না বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার হিসেবে আগামী দিনে কাজ করবে।
হুম।
বিগত দিনেও তারা আমাদের পাশে ছিল। এখন আপনার যে প্রশ্ন,
আপনার হঠাৎ করে মানে একটু আসি, এটা যেহেতু বললেন, ভারতকে পাশে রেখে হঠাৎ করে চায়নামুখী হলেন কেন?
না ভারতকে পাশে রেখে চায়না কি না, ভারত তো আছেই, ভারতের সাথেও আমাদের কথা হচ্ছে, হচ্ছে না সেটা না। ভারতের অবস্থান এবং ভারতের ভূমিকা
না, ব্যাপারটা কি এরকম কিনা যে ভারতকে।
বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কখনোই ছিল না। হ্যাঁ, বিগত দিনে ভারতের যে ভারত সরকার এবং বিজেপি তাদের যে ন্যাক্কারজনক ভূমিকা এবং সব রাজনৈতিক দলে বাংলাদেশের গণতন্ত্র হরণের জন্য, তারা বাংলাদেশের অধিকার হরণের জন্য দীর্ঘদিন এগুলো আমরা বলে আসছি। বাংলাদেশের অনেকগুলা ইস্যু ভারতের সাথে অমীমাংসিত, যেটা সুপ্রতিবেশী সুলভ আচরণ ভারত থেকে আমরা পাইনি। হ্যাঁ, তারপরও প্রতিবেশী হিসেবে তাদেরকে আমরা উপেক্ষা করতে পারবো না, তাদের সাথে আমরা যুদ্ধাঙ্গী কোনো পরিবেশ তৈরি করতে চাই না। হ্যাঁ, আমরা চাই সুপ্রতিবেশী সুলভ আচরণ, সমতার ভিত্তিতে আচরণ, সে থেকে আমরা বঞ্চিত হয়েছি। কিন্তু তার মানে এই না তাদের সাথে আমাদের বৈরিতা, শত্রুতা বা কূটনৈতিক যুদ্ধ ঘোষণা করব। তবে বাংলাদেশ অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের সাথেও সুসম্পর্ক চায়, এশিয়ার দেশের সাথে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তার মর্যাদা সম্মানের প্রশ্নে সকলের সাথেই উন্মুক্ত আলোচনা করতে পারে। এটা আমাদের পররাষ্ট্রনীতিরই অংশ। সেই প্রেক্ষিতেই হঠাৎ করে চায়না না, চায়না আমাদের পুরনো এবং বিশ্বস্ত বন্ধু এবং আমাদের উন্নয়নের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশীদার। তো আগামী দিনে আমাদের এবং চায়নার দ্বিপাক্ষিক সম্পর্ককে কিভাবে আরো এগিয়ে নিয়ে যায়, আরো বৃদ্ধি করা যায়, হ্যাঁ, বাইল্যাটারাল অনেকগুলা ইস্যু আছে, সেই ইস্যুগুলোতে চায়না আমাদের পাশে থাকুক সেটা আমরা চাই। চায়না একটা আন্তর্জাতিক অর্থনীতি, চায়না এখন দ্বিতীয় বৃহৎ অর্থনীতি পৃথিবীর। তো তাদের অনেক কিছুই করবার আছে এবং আমাদের অনেক কিছু পাবার আছে সেখান থেকে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আর কি।
হুম। হুম।
এখন আপনি যেই আলোচনা করছিলেন এই সেনাপ্রধানের বক্তব্য, এই বিষয়ে মানে চমৎকার আলোচনা করেছেন আমাদের মারুফ মল্লিক এবং মেজর রেজা। আমি শুধু একটুকু যুক্ত করতে চাই, সেনাবাহিনী আমাদের মতো দেশের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, হ্যাঁ, এই আমাদের এই বাংলাদেশের মতো দেশে ৫ই আগস্ট sheikh hasina যে পালিয়ে গেল, ফ্যাসিস্ট শক্তি যে পালিয়ে গেল, আমি সেনাবাহিনী, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী আবারও বলবো যে সেনাবাহিনীর ভূমিকা যদি ইতিবাচক না হতো তাহলে কিন্তু আরো মারাত্মক রক্তক্ষরণের মতো পরিবেশ তৈরি হইতো, একটা গৃহযুদ্ধের দিকে, দীর্ঘমেয়াদী একটা গৃহযুদ্ধের দিকে বাংলাদেশ চলে যেতে পারত।
হুম।
সেইখান থেকে সেনাবাহিনীর ভূমিকা আমরা প্রশংসা করি, অবশ্যই প্রশংসা করব সেনাপ্রধান এবং সেনাবাহিনীর ভূমিকা, যে একটা দীর্ঘমেয়াদী আরো ভয়াবহ রক্তক্ষরণ থেকে আমরা মুক্তি পেয়েছি। সেক্ষেত্রে সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখন সেনাপ্রধানের যে বক্তব্য, সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক নেতিবাচক সব দিক তাকে নিয়ে এটা নিয়ে আলোচনা করা যায়। তবে একটা বিষয় উনি যেটা বলেছেন, এটা তো রাজনৈতিক দল হিসেবে আমাদেরও বক্তব্য যে এই যে পারস্পরিক হানাহানি, কাদা ছোড়াছুড়ি, এই বিষয়গুলো কয়েকদিন আগে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে যে আন্দোলনরত শক্তি আমরা যারা ছিলাম, হ্যাঁ, তাদের মধ্যে এই যে বৈরিতা বা বিদ্বেষ বা কাদা ছোড়াছুড়ির যে বাস্তবতা, এটা তো হচ্ছে, হচ্ছে না তা তো না, হ্যাঁ, এবং এটার কারণে ফ্যাসিস্ট শক্তি বা আমাদের বিরুদ্ধবাদী যারা বা প্রতিবেশী শক্তি,
হুম। এগুলো কি করার খুব প্রয়োজন ছিল এই মুহূর্তে? মানে বিএনপি খুবই অ্যাগ্রেসিভ এবং বিএনপি সেই ইতিহাসকে টেনে টেনে একটা দলকে বারবার দেখা যাচ্ছে যে তাদেরকে তাদের বিরুদ্ধে রাজনৈতিক হোক ব্যক্তিগত হোক বহুভাবে তাদের প্রতি আক্রমণাত্মক কথা বলছে এবং তারাও একইভাবে বিএনপির প্রতি আক্রমণাত্মক।
না, মোটেই প্রয়োজন ছিল না, মোটেই প্রয়োজন ছিল না।
এই দুই দলের কি এখন এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন ছিল একে করার?
না, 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 এটা দুর্ভাগ্যজনক। শোনেন, বিএনপির কি প্রয়োজন জামাতকে কন্ডেম করার বা হিউমিলেট করার কোনো প্রয়োজন আছে? আপনি এই যে বিষয়গুলো মারুফ মল্লিক যে বিষয়গুলো বললেন,
কারণ দেখেন, আজকে আমি যদি বলি একটু বাবুল ভাই, যেহেতু কথাটা উঠেছে, আজকে সেনাপ্রধান কিন্তু পার্টিকুলারলি বলেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছুড়াছুড়ি। তো এটা কি আমি তো দেখিনি ইসলামিক দলের, ইসলামী বাংলাদেশের সাথে কি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমি তো দেখিনি এমন কোনো কাদা ছড়াছড়ি হতে। একদম স্পষ্টভাবে মানুষ দেখতে পাচ্ছে বিএনপি এবং জামাত ইসলাম মুখোমুখি অবস্থান আছে, কেন?
না, এটা শোনেন, না, না, শোনেন, ফার্স্ট অফ অল আমরা ফ্যাসিবাদ বিরোধী জামাত ভিন্ন রাজনৈতিক দল, সবকিছু আমি নেতিবাচক ভাবে দেখতে চাই না, বিএনপিও ভিন্ন রাজনৈতিক দল। হ্যাঁ, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। জামাতের আদর্শ ভিন্ন, বিএনপির আদর্শ ভিন্ন, টোটালি আমরা মধ্যপন্থী গণতান্ত্রিক দল, আমরা ডানপন্থীর বামে, বামপন্থীর ডানে, এটা আমাদের অবস্থান। আর জামাত হলো ইসলামপন্থী বা ধর্মপন্থী একটা রাজনৈতিক দল।
কট্টরপন্থী রাজনৈতিক দল। তো সঙ্গত কারণেই আমাদের দলীয় অবস্থান ভিন্ন। আমরা হাসিনার বিরুদ্ধে এক হয়েছিলাম, সেটা ভিন্ন প্রসঙ্গ, সেটা অনেক রাজনৈতিক দল আমরা এক হয়েছিলাম, এখন আমাদের পথ ভিন্ন। কিন্তু আপনি যেটা বলেছেন বিদ্যুৎ মানে কি আমাদের নীতি আদর্শ সবসময় এক হবে, এটা আমি মনে করি না। হ্যাঁ, কিন্তু পারস্পরিক সেটারও একটা সৌন্দর্য আছে, সমালোচনারও একটা সৌন্দর্য আছে। যেই ভাষায় আমরা সমালোচনা করছি বা বলা হচ্ছে, bnp এবং awamileague কে একসাথে যেভাবে মিলানো, এটা কিন্তু bnp র পক্ষ থেকে শুরু হয়নি প্রথমে। শুধু টার্গেট করে করে bnp র নেতাদেরকে টার্গেট করে করে চরিত্র হননের যে পরিবেশ তৈরি করা হয়েছে, আপনি ওই যে অনলাইনে বিশেষ করে, এবং তাদের নেতাদের যে বক্তব্য এবং বিবৃতি, এই শুরুটা কিন্তু bnp র পক্ষ থেকে নয়, বরং আমরা সহনশীল আচরণ করছি। প্রত্যেকেরই বুঝতে হবে, হ্যাঁ, যে প্রত্যেকেই তার জায়গায় থেকে অবস্থান গ্রহণ করে কি মর্যাদা বা প্রশ্ন বা সহনশীলতা প্রত্যেকেরই দায়িত্ব আছে, কর্তব্যবোধ, এগুলো সব রাজনীতি। আপনি একতরফাভাবে যদি আমার চরিত্র হনন করেন, তাহলে তো আমারও কর্মী বাহিনী নিশ্চয়ই বসে থাকবে না, কেউ না কেউ এক হাতে তালি বাজে না। তবে এটা দুঃখজনক, সেনাপ্রধান যেটা বলেছেন,
আপনি কি মনে করছেন জামাত ইসলাম bnp কে এরকম চরিত্র হনন করেছে এক পেশে ভাবে এবং তারাই একতরফা ভাবে করে গেছে, bnp করে নাই?
না, bnp র পক্ষ থেকে হতে পারে। bnp নানান শ্রেণীর মানুষ আছে, নানান নেতা কর্মী আছে, নানান মেজাজের লোক।
আমার কথা হলো দুপক্ষই করেছে। এটা কেন যে শুরু হলো, কি কারণে শুরু হলো, এটার ভবিষ্যৎ কি, উদ্দেশ্য কি, কারণ কি, এই সম্পর্কে জনগণ জানে না। জনগণ জানে এটাই যে sheikh hasina সরকারের বিরোধিতা করেছেন আপনারা এবং jamat e islam, এবং উভয়ই আপনার রাজপথের থেকে উভয় সাফারার, এমন সাফারার যে পৃথিবীর ইতিহাসে কোন রাজনৈতিক দল কোনো দেশে এতটা সাফারার হয়নি। তো হঠাৎ করে হাসিনা সরকার পতনের পর আপনারাই সবচেয়ে বড় বিপরীতমুখী অবস্থানে দাঁড়িয়েছেন কেন? এই কারণটাই জনগণ জানেন
না, না, এটা হতে পারে। শোনেন, পথ ভিন্ন হতে পারে। ৫ তারিখের আগের পথ একটা ছিল।
না। রাজনৈতিক পথ ভিন্ন হতে পারে, কিন্তু যেখানে সেনা প্রধান পর্যন্ত বলেছে যে আপনাদের এই বিরোধিতার কারণে, কাদা ছোড়াছুড়ির কারণে আমাদের সার্বভৌমত্ব আবার হুমকির মুখে পড়তে পারে।
হুম। শোনেন, শোনেন, গণতান্ত্রিক দেশ, উন্মুক্ত পরিবেশ, যে যার আচরণ যে যার মতো করতে পারে, বলতে পারে। এটা আপনি সবসময় নেগেটিভলি দেখবেন না, এটার একটা পজিটিভ দিকও আছে। এটা গণতন্ত্রেরই সৌন্দর্য। আর এখন যদি সব আমরা এক হয়ে যাই, তাহলে তো ওই যে আর কোনো বিরুদ্ধবাদিতা, বিরোধী সমালোচনা কেউ থাকবে না। সেটারও প্রয়োজন আছে গণতন্ত্রে একেবারে। তবে এটাকে সীমা লঙ্ঘন করা বা এটাকে একেবারে বিদ্বেষের পর্যায়ে নিয়ে যাওয়া বা অন্যায় মিথ্যাচার দিয়ে আক্রমণ করা, এগুলো দুঃখজনক। যেটা হচ্ছে, যেটা সেনাপ্রধান কেন সবাই বলছে, বা এটা হচ্ছে না সেটা আমিও বলছি না, এটা না হলেই ভালো। সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, সুস্থ রাজনৈতিক মতাদর্শ থাকবে, আপনি আপনার মত প্রকাশ করবেন। কিন্তু এই মত প্রকাশের জন্য যে গালি গালাজ, মানে যেই ধরনের অসুস্থ রাজনীতি, যেটা অনেক ক্ষেত্রে awamileague এর মানে নোংরামিকেও অনেক সময় ছাড়াই চলে গেছে, এটা অস্বীকার করবার মানে এটা দুর্ভাগ্যজনক। এখন কার দোষ কার গুণ সেই আলোচনা তো দীর্ঘ আলোচনা, সেটা নিশ্চয়ই করা যাবে, করা যাবে না তা না। ওই যে বললেন শখ সাহেবের এক দোষ, ওবায়দুল কাদের কি কি মির্জা আলমগীর, সব একভাবে একসাথে আপনি এক মেপে ফেলা। হ্যাঁ, এই যে বিষয়গুলো পোস্টার নিয়ে প্রথম থেকেই শুরু হয়েছে, এটা bnp, আপনি bnp র বিরুদ্ধে অভিযোগ তুলতে পারেন, অভিযোগ তোলার আগেই কিন্তু এগুলো শুরু হয়ে গেছে, এটা দুর্ভাগ্যজনক। যাই হোক, এখন এটা সেনাপ্রধানের যে বক্তব্য, এই বক্তব্য আমরা আগে থেকেই বলছি যে নির্বাচন না হবার কারণে এই ধরনের কাদা ছোড়াছুড়ি হচ্ছে। তবে আপনাকে আশার কথাও আমি বলি যে আমরা আবার ঐক্যবদ্ধ হতেও জানি। হ্যাঁ, আমাদের আধিপত্যবাদকে আমাদের সার্বভৌমত্বের উপর যদি আঘাত আসে এবং সেটা যদি দৃশ্যমান হয়, আমরা এর মধ্যেও আমরা একেবারে প্রধান উপদেষ্টার ডাকে সকল রাজনৈতিক দল এক হয়েছি বা একসাথে গিয়েছি, সেটাও আছে। প্রয়োজনে আমরা সেটাও হতে পারবো, এটা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কারণে। তবে শুধুমাত্র কাদা ছোড়াছুড়ি বিষয় না, অনেকগুলা ব্যাপার সেনাপ্রধান যে ইঙ্গিত করেছেন যে আমাদের সার্বভৌমত্ব, তারপর আরো অনেকগুলো ইস্যু আছে, আমাদের অর্থনীতি, তারপরে আরো অনেকগুলো আইন শৃঙ্খলা, তারপরে দ্রব্যমূল্য, কোনো বিষয়ে কিন্তু মানে আমাদের কাঙ্ক্ষিত যে ফল তার ধারে কাছে আমরা যেতে পারিনি। সেই জন্যে এই যে তারপর নানান ধরনের অস্থিতি, আজকেও দেখলাম যে
সেটারও কারণ হিসেবে দেখানো হচ্ছে আপনার রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করছে না।
গাজীপুরে, না না না, এটা তো সরকারের ইস্যু, রাজনৈতিক দল এখানে কেন দায়ী হবে? বরং রাজনৈতিক দল অনেক ঐতিহাসিক ভূমিকা পালন করেছে সরকারকে সহযোগিতা করবার জন্য। এখনো সরকার যদি ডাকে নিশ্চয়ই রাজনৈতিক দল সরকারের
সরকারকে আপনার সহযোগিতা করছেন না, সরকারের যেখানে সরকার ব্যবস্থা নিবে বিভিন্ন জায়গাতে এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণগুলি বিগত সরকার আমরা শুনেছিলাম বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে এই ব্যবসায়ীদেরকে ডিস্টার্ব করা, এই ধরনের বিষয়গুলো তো এখনো বিদ্যমান, এগুলোর পেছনে আপনাদের ভূমিকা আছে বলে সবাই বলছে।
পাশে পাশে থাকবে। প্লিজ সাগর শোনেন, এই যে মারুফ মল্লিক সাহেব বিষয়গুলো কিন্তু পরিষ্কার করেছে। শোনেন, আগে এক সময় আমরা দেখেছি, হ্যাঁ অনিয়ম হচ্ছে না সেটা না, অনিয়ম তো হচ্ছে। আচ্ছা, আপনি একটা উদাহরণ আমাকে দিতে পারবেন যে কোনো চাঁদাবাজকে, কোনো দুর্বৃত্তকে গ্রেপ্তার করবার পরে দলের পক্ষ থেকে বা উচ্চ পর্যায় থেকে, ধরেন আঞ্চলিক থানা সেটা ভিন্ন ব্যাপার, পর্যায় থেকে প্রশ্রয় দেওয়া হয়েছে বা সরকারকে বলা হয়েছে যে এটা আপনি কেন করেছেন, করতে পারবেন না, বরং সরকারকে উৎসাহিত করা হচ্ছে যে দুর্নীতিবাজ, চাঁদাবাজ যে দলেরই হোক, আপনি দলীয় পরিচয়কে গুরুত্ব না দিয়ে এগুলো আপনারা গ্রেপ্তার করেন। বরং আমরা এই যে যেটা বললেন মারুফ মল্লিক সাহেব, অসংখ্য গ্রেপ বহিষ্কার, গতকালও আমি না না পরশুদিনও, শুধুমাত্র উদাহরণ না,
এরকম কিন্তু অনেকগুলি উদাহরণ আছে বাবুল ভাই, আমি জানি ব্যক্তিগতভাবে আপনার কাছে প্রশ্রয় পায় না কোনো কেউ অপরাধী, এটা আমি ব্যক্তিগতভাবে আপনার বিষয়টা আমি পাশে রাখলাম, কিন্তু সারা দেশে এরকম অনেক উদাহরণ আছে যে অপরাধীকে ধরার পর bnp জামাতের লোকজন গিয়ে থানা থেকে নিজেরা নিজ দায়িত্ব ছুটিয়ে এনেছে, পুলিশের
ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি। সাগর ভাই,
আমি বলি সাগর, আমি বলি
কাছ থেকে কেড়ে নিয়ে আসছে।
আমি একটু ইন্টারাপ্ট করি বাবুল ভাই।
সাগর, হ্যাঁ বলেন।
বাবুল ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি। সাগর ভাই, এখানে একটা বিষয় কি দেখেন, বাবুল ভাই যে কথাটা বললো, আমি এটাকে আরেকটু এটাকে এমফাসিস করে একটা কথা বলি। বরং উল্টাটা আছে। আমি নিজে উইটনেস। bnp র কোন একটা লেভেল থেকে কিছু একটা কয়েকজন ব্যক্তির ব্যাপারে, যাদের ব্যাপারে বিএনপির কাছে অভিযোগ যাওয়ার পরে বিএনপির উপর থেকে হাইকমান্ড লেভেল থেকে বলা হয়েছে যে এই ব্যক্তিগুলোর ক্ষেত্রে আপনার প্রশাসনকে একটু ভূমিকা রাখতে বলেন।
হুম।
আমি নিজে পার্সোনালি ওই দুষ্কৃতিকারী কয়েকজন ব্যক্তি যারা বিএনপির বড় পদধারী না, কর্মী পর্যায়ে, যখন অভিযোগ দেওয়া হয়েছে প্রশাসন তার উপর ভূমিকা নেয়নি, প্রশাসন অ্যারেস্ট করেনি, কারণ প্রশাসন তার সাথে বরং উল্টা ভাবসাব মিলায় চলছিল। সো বিএনপির একজন ব্যক্তিও নাই যার বিরুদ্ধে প্রমাণ দেওয়ার পরে তারেক রহমান অ্যাকশন নেয়নি, একজনও পাওয়া যাবে না, বরং উল্টে এমন পাওয়া যাবে।
না, সে তারেক রহমানের ভূমিকা তো নিয়ে কোনো সন্দেহ নাই। তারেক রহমানকে নিয়ে ওসব ব্যাপারে কেউ সমালোচনা করে না।
তারেক রহমান
তারেক রহমানের ভূমিকাকে সবাই এখন অনেক প্রশংসা করে, কিন্তু তারেক রহমানের কথা কি তৃণমূল পর্যায়ের সকল নেতা নেত্রী শুনে? এই প্রশ্ন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা সাগর,
মহাসচিব ক্ষেত্র।
হুম। জি।
আমি বলি শুধু তারেক রহমানের ব্যাপার না, আমি যেটা বলছি যে সরকারকে আহ্বান জানানো হয়েছে, প্রকাশ্যে ঘোষণা দেওয়া বলা হয়েছে যে বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি অন্যায় অনিয়মের সাথে গ্রেপ্তার হয় আপনারা ধরে পুলিশে দিয়ে দেবেন। এর চাইতে বড় দলের টপ লেভেল শীর্ষ নেতা উনি বলেছেন।
হুম।
তারপরে শুধু তাই না, আমরা সেটা নজিরও স্থাপন করেছি, শুধু বহিষ্কার টহিষ্কার তো না, আমরা আজ পরশুদিনও যুবদল গাজীপুরের শ্রীপুরের যেই লোক চাঁদা চাইছে কি মাইকে, তাকে শুধু বহিষ্কার না, তার নামে দলের পক্ষ থেকে মামলাও করা হয়েছে।
হুম।
একটা না, এরকম অসংখ্য ঘটনা আছে। এখন তারপরেও যদি আপনি আগে একসময় রাষ্ট্রপতি স্বীকারই করা হয়নি যে তার দলের কোনো নেতা অন্যায় করলে প্রোটেকশন দেওয়া হয়েছে বা স্বীকার করা হয়নি, আনডিনায়ালের ব্যাপার, ডিনায়ালের ব্যাপার ছিল।
হুম।
কিন্তু আমাদের ক্ষেত্রে বা বিএনপির ক্ষেত্রে তো সেটা না, দলীয়ভাবে কাউকে কোনো অন্যায়কারী দুর্বৃত্ত চাঁদাবাজকে প্রোটেকশন দেওয়া হচ্ছে না তো।
হুম।
শোনেন, এত বড় দল, শুধু দল কেন, একটা দেশে তো আইন আছে, মৃত্যুদণ্ড বা অন্যায়ের জন্য জেল আছে, ফাঁসি আছে, তারপর কি দেশে অন্যায় হয় না? হয়তো। তাহলে কি আপনি দেশকে দোষ দিবেন? এটা তো সামাজিক চরিত্র। তো আপনি ফাঁসি নিশ্চিত করলেন, বিচার নিশ্চিত করলে ক্রমান্বয়ে অপরাধটা কমে যায়, এটাই হলো নিয়ম। আপনি সরকার যদি তৎপর হতো, অ্যাক্টিভ হতো, তাহলে তাদেরকে ফ্রিডম মানে একেবারে ওপেন হ্যান্ড দেওয়ার পরেও তারা গ্রেপ্তার করছে না, আর আপনি খালি জিগির তুলবেন বিএনপি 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 চাঁদাবাজি করছে। আরে ভাই, চাঁদাবাজি এত বড় মানুষের দেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া বিরাট পরিবার, হতে পারে চাঁদাবাজি বা অন্যায় কেউ না কেউ করতে পারে। আমার কথা হলো আমরা দলীয়ভাবে কাউকে আমরা প্রোটেকশন দিচ্ছি না। আর একটা কথা শোনেন, কেন যে বারবার আমরা নির্বাচনের কথা বলি, এই যে এইসব বিষয় শোনেন, বিএনপি হাতে কি আছে?
হুম।
বহিষ্কার ছাড়া কি আছে? বিএনপির হাতে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ আছে, অর্ডার দিলেই সরকার কাজ করবে, বিষয়টা তো তা না। সরকারের অনেকগুলো শক্তি থাকে, উইংস থাকে, হ্যাঁ, আমরা তাদেরকে চাঁদা দেই যে আমরা শৃঙ্খলার জন্য, আমার সার্ভিসের জন্য। তো বিএনপি হাতে তো আইন শৃঙ্খলা বাহিনী নাই।
হুম।
বিএনপি যদি সরকারে থাকতো তাহলে করতে পারতো যে কাজগুলা প্রত্যেকটা জেলায় চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা করে ওসি বা এসপিদেরকে বলতে পারতো যে অন্যায়কারী বা দুর্বৃত্ত সে যে দলেরই হোক, আমার দলের হইলেও গ্রেপ্তার।
হুম।
তখন তারা যে কনফিডেন্সটা পেত, এখন তারা কনফিডেন্সটা পাচ্ছে না, বা পাইলেও তারা তাদের ইচ্ছা অনিচ্ছার ব্যাপার থাকতেও পারে। তো সেই জন্য আমরা বারবার বলছি যে যতক্ষণ পর্যন্ত দলীয় সরকার, রাজনৈতিক সরকার না আসবে, ততক্ষণ পর্যন্ত এগুলো আপনি ইচ্ছা থাকলেও নিয়ন্ত্রণ করতে পারবেন না সবটুকু বা পূর্ণাঙ্গভাবে। সেটাই হচ্ছে। সেই জন্যই বারবার বলা হচ্ছে যে নির্বাচনের প্রয়োজন, একটা স্থিতি সরকার প্রয়োজন, একটা রাজনৈতিক সরকারের প্রয়োজন। এই দুর্বল সরকার, দুর্বলতম সরকার, ইতিহাসের সবচাইতে দুর্বলতম সরকারের পক্ষে আপনার এইসব দুর্বৃত্তায়ন বা এইসব দ্রব্যমূল্য বা এইসব অন্যায় অনিয়ম এগুলো কখনোই নির্মূল করা, নির্মূল তো দূরের কথা, কমানো সম্ভব না। তাই হচ্ছে। আর আপনারা নির্বাচন চাইলেই বলেন যে bnp ক্ষমতার জন্য পাগল।
তাহলে আমি শেষ লাইনে যদি বলেন যে তাহলে
যেটা সেনাপ্রধান বলেছে যে আমার প্রশ্নটা সার্বভৌমত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, এটা শুধু ঝগড়ার জন্য না, এটা সরকারের
সেই সার্বভৌমত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, এই দায় কি? বলেন।
এই প্রশ্নটা শুধু bnp আর জামাতের ঝগড়ার প্রশ্ন না, এই প্রশ্নটা সরকারের ব্যর্থতার প্রশ্ন, এই প্রশ্নটা অনৈক্যের প্রশ্নও আছে, আমি অস্বীকার করছি না।
না, তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ি এটি একদম উল্লেখ করেছেন এই ভাষা।
না, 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 শুধুমাত্র কাদা ছোড়াছুড়ি কেন হবে? একটা শক্তিশালী সরকার যখন থাকে তখন সার্বভৌমত্বের প্রশ্ন থাকে না। আপনি শুধু রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির কারণে সার্বভৌমত্বের প্রশ্ন যে বলবেন, বিষয়টা ওরকম না।